আমার সামনে যে গাড়িটা দেখা যাচ্ছে যে এটা একটা প্রাইভেট কার, সম্ভবত কোনো না কোনোভাবে ভয়ঙ্কর লেভেলের accident হয়েছে, ভয়ঙ্কর লেভেলের। তো এটা এখন নিয়ে যাচ্ছে যে মাছের পিক আপ যেটা আছে এটা দিয়ে। প্রথমে ভাবছিলাম সামনে থেকে এটা মনে রেকর্ড দিয়ে, আসলে না, আর এটা রেকর্ডের গাড়ি না, এটা হচ্ছে পিক আপ যেটা দিয়ে নিয়ে যাচ্ছে। তো মাঝে মাঝে ছোটরা বড়দেরকে টানে, এরকম একটা ব্যাপার স্যাপার। এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, হাই রে অবস্থা। এখন আমরা চলে আসছি গড়মাটি। এই যে সিগন্যাল তো ওইভাবে নাই বলে অনেকেই দেখা যাচ্ছে যে এটাতে ওরে বাবা হাইড ব্রেক করা লাগছে। কি রে ভাই, এ কি অবস্থা, এ কি অবস্থা ভাই?
মাছের গাড়িতে প্রাইভেট কার।